ইসরায়েলে চলমান হামলার মধ্যে কোনো ধরনের যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসতে অস্বীকৃতি জানিয়েছে ইরান। বিষয়টি সম্পর্কে অবগত দেশটির এক কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য বলেছেন। একদিকে দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা মধ্যপ্রাচ্যে আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। সংঘাতের সংবেদনশীলতার কারণে নাম প্রকাশ না করার শর্তমতে ইরানের ওই কর্মকর্তা বলেন, ইরান কাতার ও ওমানের মধ্যস্থতাকারীদের জানিয়ে দিয়েছে যে তারা ইসরায়েলের হামলার মধ্যে যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনায় বসতে আগ্রহী নন। দেশটি কেবল তখনই গঠনমূলক আলোচনায় আগ্রহী হবে যখন ইসরায়েলি হামলার জবাব দেওয়া শেষ হবে।